আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো অ্যারাবিয়ান ম্যাক্সির নতুন কালেকশন। ঠিক আছে, অ্যারাবিয়ান ম্যাক্সিগুলো দেখাচ্ছি আমরা একদম নিউ কালেকশন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন এত সুন্দর গ্রিন কালার, লেহেঙ্গার মতো প্রচুর ঘের থাকছে। ঠিক আছে, আমরা এখন এটার প্রত্যেকটা কালার দেখাবো। এই যে দেখেন ফিয়ার্স, মানে কি বলে এটা, গাউন, গাউন না সরি ম্যাক্সি, মুখ দিয়ে উল্টা পাল্টা আসছে। ম্যাক্সি কি এত ঘের থাকে দেখেন তো কত সুন্দর, এবং সামনে পিছনে কিন্তু একদম সেম, লেসের ডিজাইনটাও পিছনে শুদ্ধ আছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে লাইট ডিপ কালার, এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক, এটা হচ্ছে একটু লাইট পিঙ্ক, এটা থাকছে ল্যাভেন্ডার কালার। থাকছে এই ম্যাক্সিগুলো ভাইয়া 550 করে।
550 টাকা।
ফিয়ার্স, এই ম্যাক্সিগুলোর প্রাইস থাকছে অনলি 550 টাকা। এটা দেখেন একদম সফট অরবিন্দ কাপড়ের।
সব মালই 50 বডি 52, 50 থেকে 52,
হ্যাঁ, এই আপনার ম্যাক্সিটা আগে কিন্তু পিওর কটনে দেখিয়েছি, আর এখন দেখাচ্ছি আপনার অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার অরবিন্দ ফ্যাব্রিক্সের, এগুলো প্রাইস থাকছে 550।
550।
এটা দেখেন, এটা অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও 550। এটা দেখেন, তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো খুব ঘের থাকছে, পরে খুব আরাম পাবেন, ফ্যাব্রিক্স খুবই কমফোর্টেবল। বডি থাকছে এগুলোর ভাইয়া 50 বডি।
বডি 50, ফুল সাইজ
দেখেন কালার কি সুন্দর, দেখেন জাস্ট এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি। দাম থাকছে মাত্র 550 করে।
50 টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স কি সুন্দর কালার দেখেছেন, অনেক দারুণ। দেখেন কালারটা হচ্ছে আপনার সিভিট কালার। অ্যারাবিয়ান ম্যাক্সির প্রচুর কালেকশন কিন্তু দেখিয়েছি, প্রচুর ঘের থাকছে। তো অ্যাপ্লিকের ম্যাক্সি কিন্তু এর আগেও দিয়েছিলাম, অনেকেই পাননি, স্টক আউট হয়ে গিয়েছিল। তো এবার যারা পাননি তারা নিয়ে নিবেন।
কালার ছিল না পা অনেক।
হ্যাঁ, নতুন করে আবার স্টক করা হয়েছে, যারা পাননি নিয়ে নিবেন। দেখেন কি চমৎকার একটা গ্রিন কালার, হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু সত্যিই অনেক মিষ্টি দেখতে। দেখেন ও মাই গড, দেখেন কি সুন্দর কালার। এখানে বাকি কালারগুলো রাখেন, একদম বেবি পিঙ্ক, লাইট মিষ্টি। ওয়াও, কালার দেখেন ভিউয়ার্স কত প্রিটি প্রিটি কালার দেখেছেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, এগুলোর দাম থাকছে মাত্র 450 করে।
450 করে।
এখন দেখাবো কি এটা ফ্যাব্রিক্স এত নরম কেন, এই জন্যই তো অরবিন্দ বয়েলের।
অরবিন্দ বয়েল, অরবিন্দ
দেখেন ভিউয়ার্স এত নরম, এটা ধরেই তো আমি বুঝে গেছি এটা নিশ্চয়ই একটা স্পেশাল ফ্যাব্রিক হবে।
অনেক আরামদায়ক আপা, অনেক।
এই যে দেখেন অরবিন্দ বয়েলের, এই যে এরকম গোল গলা, সামনে বুতাম, ম্যাক্সি, বডি হয়ে যাবে 50 থেকে 52।
বডি 52, 50 52 বডি,
কালার দেখান। অরবিন্দ বয়েলের মধ্যে যারা গোল গলার ম্যাক্সি চান, বিশ্বাস করেন এত সফট, একদম মোলায়েম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এগুলো। এই যে দেখেন কি দারুণ দারুণ কালার। এই যে দেখেন প্রাইস থাকবে এগুলো 450 করে, একদমই নরম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে 450 করে অরবিন্দ ফ্যাব্রিক্সের এই ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছেন।
450 করে।
আরো প্রিন্ট আছে দেখেন, যার যে প্রিন্ট লাগবে নিয়ে নেবেন। অরবিন্দ ফ্যাব্রিক্সের লাস্ট দাম থাকছে 450। এই যে দেখেন কাফতান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভি গলার লিলেন কাফতান, কোমরে ফিতা থাকবে, গলাটা ভি গলা থাকবে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
ভি গলা কাফতান।
সেম কাফতানটা অনেকগুলো কালার হবে, এখন জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। এত কালার থাকবে, জাস্ট আপনারা দেখেন, যেটা বেটার মনে হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলি ছোট ছোট ফুলের, এগুলি ছোট ছোট প্রিন্টের, এই জন্য খোলালে বুঝবেন না প্রিন্টগুলি।
এই যে দেখেন ছোট ফুল ছোট প্রিন্ট, সেই জন্য আমরা হচ্ছে এভাবে দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 400 করে।
400 করে।
ভি গলার এগুলোর প্রাইস থাকবে 400 করে। দেখেন আরো প্রিন্ট, হ্যাঁ দাম থাকছে 400 করে না ভাইয়া?
জি জি,
কালার দেখান,
এটা কালার আছে,
এই যে কালার, দাম থাকছে 400। এটা দেখেন রেড, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রিন্ট। কালার দেখাচ্ছি সেম প্রিন্টের মধ্যে। এই দেখেন অনেক অনেক কালেকশন দেখিয়েছি কিন্তু এক ভিডিওতেই আজকে আমরা।
তিনটা কালার।
এটার মধ্যেও প্রিন্ট আছে, এই যে দেখেন টাইগার প্রিন্ট বা স্ন্যাক প্রিন্ট বলতে পারেন, দাম থাকছে 400 করে।
কালার, এটার কালার।
দেখেন যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না, অন্যরকম প্রিন্ট নিতে চান, তারা এগুলো নেবেন। এই দেখেন কালার দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 400। দেখেন কে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক ব্যাগশটি, নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।